সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭শে জুলাই ২০২১ মঙ্গলবার অবস্থান করছি দিনাজপুর জেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি উপজেলা, সেটি হচ্ছে বিরল উপজেলা। এবং এই বিরল উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট, মানে এখান থেকে প্রায় ১.৫ থেকে ২ কিলোমিটার দূরেই কিন্তু ইন্ডিয়ান বর্ডার। তো এই বর্ডার সংলগ্ন হাট থেকে এই যে দেখছেন এগুলো একেবারে ছোট ছোট সাইজের গরুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে আজকে এই হাট থেকে, সে দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, কিন্তু হাটের পরিধি কিন্তু বড় না, অনেক ছোটই। সব মিলিয়ে হাট অনেক ছোট। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি, আপনারা অনেকেই আমাদেরকে জানতে চান বর্ডার সংলগ্ন হাটে, সে সকল ধরে কিন্তু আমরা চলে আসছি এখানে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এইখানে মাল কিনেছি।
এখানেই কিনছেন? তা আমরা তো দেখি আপনি বিভিন্ন হাটে যান, এই যে বর্ডার সংলগ্ন এই হাট, এই হাটের রেটটা কেমন থাকে?
হয় মোটামুটি।
মোটামুটি হয়, প্রফিট হয়। আজকে কিনলেন এগুলো, কিনে আবার বিক্রি করবেন? আচ্ছা, আমরা একটু ধারণা নেব। এই যে পিচ্চিটা, আচ্ছা এটা যদিও কেনা দামটা আমাদের জানানো ঠিক না, তারপরে একটু জানান দেখি কত টাকা কেনা হয়েছে এটা?
12,700 কিনা,
12,700 কিনেছেন। এই যে দেখাই আমরা, 13 হলে দিয়ে দিবেন।
13 হলে দিয়ে দিই।
12,700 কিনে 13,000, মাত্র 300 টাকা লাভ হলে সন্তুষ্ট।
ছোট বাচ্চা না, বাচ্চা করে লাভ নাই।
বাচ্চা করতে বেশি লাভ হয় না, মানে 300 টাকা, 300-400 হলেই আপনি সন্তুষ্ট।
200-300 হলে 400 হলে হয়ে যাবে।
এই যে দেখেন 13,000 হলে এটা বিক্রি হবে। বকনা গরু না, আনুমানিক 5-6 মাস হতে পারে বয়স, না কম হবে ওইরকমই।
না, ওরকমই হয়।
আর এই যে সাদাটা, এটা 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 কত টাকা চাইলেন?
এটা 16 হলে দিয়ে দেবো। আর
16,000 হলে দিয়ে দিবেন। এই যে দেখে, হ্যাঁ, সাদা রঙের 16,000 সর্বশেষ। এটাও কি আজকে এখান থেকেই কেনা? কত কেনা হয়েছিল এটা?
এটা 15.5।
15.5। 500 লাভ হলে আপনি সন্তুষ্ট। আপনি তো দেখছি অল্প কিছুতেই সন্তুষ্ট, মানে অল্প, বেশি লাভ হয় না, ছোট বাচ্চা, বড় গরুতে বড় লাভ, আর অল্প কিছু হলেই হয়।
হ্যাঁ, অল্প বেশি লাভ, ছোট বাচ্চা ছোট লাভ, বড় গরুর বড় লাভ।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এটা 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 কত টাকা চাইলেন?
18.5 কিনা।
18 কেনা, মানে 19-এ দিবেন, 18.5 দিয়ে দিবেন, 19 বা 18.5। এই দেখে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা 18 কেনা, 18.5। আর এটা 20, এটা 20। সবগুলোতে বকনা না? সবগুলোই বকনা। এই যে এটা 20,000 হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাটে আর কি। এই যে এ পাশে আরো কিছু বকনা দেখছি, এই বকনাগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই, এটা কি তোমার ছোট ভাই? সাদাটা কি, এটা কি তোমার বাড়ি না ব্যবসা?
বাড়ি।
বিক্রি করে দিচ্ছ?
হ্যাঁ,
কেন, টাকা দরকার?
না,
আচ্ছা, এমনি বিক্রি করে দিচ্ছ। এটা কত টাকা দাম চাইলা ছোট ভাই?
২০,০০০ টাকা চাওয়া দাম। কত কত বলছে ক্রেতা? কত বললো?
17 18।
17-18। কত হলে বিক্রি করা যায়?
ওই দামে।
ওই দামে, এর নিচে আসবে না আর? মানে ২০,০০০। এই যে ২০,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির না ব্যবসা চাচা?
বাড়ির গরু।
বাড়ির। মানে এই যে বিক্রি করতে আসলেন আজকে, তো মনের মতো কি কেউ দাম বলে?
বলছে মানে অল্প জন্য হয় না,
অল্পর জন্য হচ্ছে না। কত পর্যন্ত দাম উঠেছে এই যে মাঝখানে একটা চাচা?
মাঝখানটা এটা 23,000 পর্যন্ত।
২৩,০০০ পর্যন্ত উঠেছে। এই যে দাঁত তো হয় নাই, ছোট।
না দাঁত নেই।
আপনার সর্বশেষ চিন্তা ভাবনা ছিল কত?
আর 25।
২৫ হলে দিতেন, কিন্তু কেউ বলে নাই।
না ওটা বলেনি।
মানে ২,০০০ টাকা ডিস্টেন্স আছে না?
2000।
আচ্ছা, আমরা চাই যে বিক্রি হয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত দামে। এই যে ২৩,০০০ টাকা দাম বলছে, ২৫ হলে বিক্রি করবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এইটি। আর এইটা কেমন চাইলেন চাচা? এটা
এটা চাইছে 25.5।
এটা ২৫.৫। ওইটা থেকে এটার দাম বেশি কেন? ওইটাই তো ভালো লাগতেছে দেখে।
না এটার দাম কম, এটা কিন্তু 22,000 হলে দেবো।
ও, এটা ২২,০০০ হলে দিয়ে দিবেন। এই যে এটা ২২,০০০ হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ২২ হলে এটি চলে যাবে। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার, বর্ডার সংলগ্ন একেবারে হাট। গরুর আমদানি খুব কম, কেনা বেচাও খুব কম হয়, সীমিত পরিসরে। তো আমরা একটু দেখাই যে এ পাশে একটা দেখছি। ভাইজান এটা আপনার? এটা কি দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ
২৭,০০০ চাচ্ছিলেন। কত খরিদ্দার কত বলে ভাইয়া?
22-23।
22-23, দুই দাঁত, 22-23 বলে। কালারটার অবস্থা ভালো না, এই জন্য কি দাম কম?
ওই জন্য বোধ কি খাবে
এই জন্য বোধহয়। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কত হলে এটা দেওয়া যায়?
25 চাইছি।
25 লাস্ট চাইলেন, কিন্তু কেউ 25 বলে নাই।
না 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 বলেনি।
আচ্ছা, সর্বশেষ তাহলে 25-এ যাবে এটা না? এই যে সর্বশেষ 25,000 হলে বিক্রি হবে, 23 বলছে।
23 বলছে, 23 বিশাল বাছি গাই।
এখানে
400 টাকা যা হারাম ভাই, যা 400 টাকা দিয়ে দি।
বেচা কেনা হচ্ছে।
একটা কি নেই তোর পোষাইলে তো বাদ দে, জোর করে করে দিলে নাই,
কত কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো?
19.5।
19.5। একটু দেখি ভাইয়া, 19.5 বিক্রি হয়ে গেছে।
কথা কম
দেখাই আমরা, 19.5-এ বিক্রি হয়েছে। ষাঁড়গুলো ছোট ষাঁড়ের বাচ্চা।
20,000 তো ইয়ে টাকা
তো আমরা একটু সামনের দিকে যাব।
2 মাস।
যে পাশে একটা দেখছি ছোট গরু আর নাই বাজারে, শুধুমাত্র যে কয়টি পাইছি ওই কয়টি আপনাদের দামে ধারণা দিয়েছি। তো এটা একটু বড় বুড়া ঠিয়া দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা চাচা?
দাম
হ্যাঁ, কত দাম চাইলেন?
28, 27 চাচ্ছিলেন। এটা দাঁত কয়টা চাচা? 6টা। কত বলে খরিদ্দার? কত বলে? 25। কত হলে দেওয়া যায় সর্বশেষ?
26.5, 26।
26.5, 26 হলে দিয়ে দেবেন, মানে লাস্ট 26 হলে দিয়ে দেবেন। এই যে এটা 26,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এই শাহিওয়ালটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা ভাইয়া? আচ্ছা, এটা তো বিক্রির জন্য না?
হ্যাঁ হ্যাঁ, 4
দাঁত কয়টা এটা? 4 দাঁত। কত দাম চাইলেন এটা?
55,000।
55। একটু সরেন দেখি। 55,000 টাকা চাওয়া দাম। গাব তো নাই নাকি? গাব নাই?
না
বাচ্চা দিছে এর আগে? বাচ্চা দিছে? আচ্ছা, বাচ্চা দিবে আবার।
হ্যাঁ, আবার দেবে।
কত বলে ক্রেতা? কত বলে?
হ্যাঁ, 50 50 বলছে।
কত বলে? 50 বলছে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
এই 1000 কম,
1000 কম মানে কত?
1050, 1000 কম
50-এর 1000 কম হলে দিবেন? এই যে মানে 50-এ 1000 কম হলে বিক্রি করবেন নাকি বলেছে?
দিব।
মানে 49 হলে বিক্রি করে দিবেন। এই যে 49,000 হলে বিক্রি হয়ে যায় এটি। আমরা একটু আবার দেখাই, আপনারা কিন্তু কেউ আবেগে পড়েই হাটে চলে আসবেন এমনটা আমরা বলছি না, হাট কিন্তু ছোটই। সব মিলিয়ে বলা যায় যে 100টার মতো গরু আমদানি হয়। আর সেক্ষেত্রে আপনারা অনেকেই জানতে চান যে এই কালিয়াগঞ্জের হাটের ভিডিও আপনারা চেয়েছেন যে বর্ডার সংলগ্ন হাটে, সেই সূত্র ধরেই কিন্তু আমরা হাটে এসেছি। তো করোনা প্যান্ডামিকের কারণে কিন্তু এই হাটটি সকালে বসেছে, যদিও হাটটি কিন্তু 2টার পরে বসে, কিন্তু করোনার জন্য কিন্তু সকালেই বসেছে, একেবারে সকাল সকাল। বলা হচ্ছে যে 12টা পর্যন্ত হাটের সময় দেওয়া হয়েছে, আর 12টার পরে হাট কিন্তু ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে, যেটা আমরা বিক্রেতার কাছ থেকে কথা বলে জানতে পারলাম।